বাড়িতে অনেক কাজ, বাচ্চাদের জন্য টিফিন বানাতে পারছেন না, তারা বায়না করছে ভালো কিছু খাবে বলে, তাহলে দু বাটি ময়দা আর একটা ডিম দিয়ে বানিয়ে ফেলুন চটজলদি এই টিফিন রেসিপি। এখানে একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব দু বাটি পরিমাণ ময়দা। এবার এতে দিয়ে দেব একটা ডিম। এই টিফিন রেসিপিটা এত দুর্দান্ত হয় যে একবার না বানালে বাড়িতে বিশ্বাসই করতে পারবেন না। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিতে হবে।
অল্প করে জল দেব।
একসাথে অনেকটা জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে এটা করে নিতে হবে। ব্যাটারটা যেন খুব পাতলা না হয়ে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এতে এবার দিয়ে দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এতে এবার দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, আপনারা চাইলে লঙ্কাটা স্কিপ করতে পারেন। দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। আপনারা এর মধ্যে বাড়িতে থাকা সমস্ত রকম সবজি ব্যবহার করতে পারেন, বাধ্যবাধকতামূলক নেই যে এই সবজি ব্যবহার করা যাবে না। এটা যেমন তাড়াতাড়ি হয়ে যায়, সহজ পদ্ধতিতে হয়ে যায়, তেমনই দারুণ খেতে হয়, তেমনই স্বাস্থ্যকরও। এতে এবার দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা কিন্তু আমার রেডি করা হয়ে গেছে। এদিকে একটা ফ্রাইং প্যান গরম করতে বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। গুলে রাখা ব্যাটারটা এবার অল্প অল্প করে এতে দিয়ে দিতে হবে। আর হ্যাঁ, একটা কথা তো বলতে ভুলেই গিয়েছিলাম, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। আপনাদের আমাদের চ্যানেলে কেমন রান্না পছন্দ হচ্ছে বা আপনারা কেমন রান্না দেখতে চাইছেন সেটাও কমেন্ট করে জানাবেন, আমরা সেরকম টাইপের রান্না করার চেষ্টা করব। এবার একে একে বাকিগুলোকেও ভেজে নিতে হবে। আমার কিন্তু সবগুলোই করা হয়ে গেছে। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। বাচ্চাদের টিফিনে এই রেসিপিটা বা বড়দেরও যাদের কাজ আছে তা চটজলদি করতে পারছেন না কোনো টিফিন, তখন এই টিফিন রেসিপিটা বানিয়ে নেবেন। এটা যেমনই স্বাস্থ্যকর তেমনই দুর্দান্ত খেতে, একদম নরম তুলতুলে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।